সামনে, এবং সেটি নিয়ে কিন্তু আসলে এখানে পুলিশ প্রশাসনে যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে এই জায়গাটি ত্যাগ করার জন্য বলছে এবং সেখানে 35 শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
আরে ভাই, আমিও পরীক্ষা দিচ্ছি আপনাদের মতো, আমিও চাই, আমি এখনো আপনাদের দাবি চাই, আপনাদের দাবি পূরণ হলে আপনাদের
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 35-এর যারা প্রত্যাশী রয়েছেন চাকরিতে বয়সীমা 35, তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করার জন্য এসেছে ঠিক সচিবালয়ের অভিমুখে এবং সেখানে থেকে কিন্তু সেখানকার যে অবস্থা সেটি কিন্তু।